আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব বিয়েবাড়ির স্বাদের গরু মাংস। আমি যেভাবে রান্না করছি এভাবে গরু মাংস রান্না করলে বিয়েবাড়ির চেয়ে কোনো অংশে কম হয় না। আশা করি সবাই সম্পূর্ণ রেসিপিটি দেখবেন। চলুন যাই রেসিপিটি শুরু করি। এইখানে আমি 1.5 কেজি গরু মাংস কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এইখানে আমি হাফ কাপের মতো তেল দিয়েছি। তেল দিয়ে তেলটা ভালো করে গরম হলে কয়েকটা গোটা মশলা দিয়ে দিলাম। গোটা মশলাটা একটু হালকা ভেজে এইখানে আমি 2 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিলেই হবে। এখন দিয়ে দিব 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ। এই মাংসের স্বাদটা বাড়ানোর জন্য কিছু উপকরণ লাগবে, এইগুলো আমি একটু রেডি করে নেব। এখানে আমি 3 ধরনের বাদাম নিয়েছি। বাদামটা আমি ভিজিয়ে ভালো করে বেটে নিয়েছি। কিছু শুকনা মশলা আমি একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেই মশলাটাই আমি এই মাংসের তরকারিতে দিয়ে দেব। এভাবে মাংস রান্না করে মেহমানদের সামনে দিলে মেহমানে খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। গরুর মাংস কিন্তু ভালো করে কষানো না হলে খেতে একদমই ভালো লাগে না। মাংসটা কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিছি। এখন আমার মাংসটা প্রায় কষানো হয়ে আসছে। ভিডিওটা শর্ট করার জন্য আমি কাটছাট করে দিয়েছি। বেটে রাখা বাদামগুলো দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি এইখানে ঘরে বানানো গরম মশলাটা অ্যাড করে দেব। এই মশলাটার ভিতরে জয়ফল, জয়ত্রী, গরম মশলা সবগুলোই উপকরণ আছে। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা রান্না করে নেব। আজকের গরু মাংসটা আমি লো হিটে রান্না করছি। লো হিটে রান্না করলে গরু মাংসতে খুব বেশি পানি অ্যাড করতে হয় না। এখন আমি এখানে 1 চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে মাংসটা ক্রিমি একটা ভাব আসবে। এইখানে আমি 1 চামচের মতো দিয়ে দিলাম কেওড়া জল, হাফ চামচের মতো দিয়ে দিছি গোলাপ জল। গোলাপ জলের ফ্লেভারটা অনেক স্ট্রং, তাই আমি একটু কমই দিলাম। তরকারির ফ্লেভারটা যেমন ভালো আসছে তেমনই কালারটাও অনেক সুন্দর আসছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।